মমতা ব্যানার্জির বিরোধিতা করতে গিয়ে সারাক্ষণ পশ্চিমবঙ্গ সরকারকে গালাগালি দিন আর বাংলাটাকে অপমান করুন, মনে রাখবেন চিরকাল বাংলার মানুষ এই জিনিস সহ্য করবেন না। বাংলার মানুষ বাংলার বদনাম দেখতে চায় না। বাংলা মোদের গর্ব, যেমন এদেশের মাটি আমাদের গর্ব, আমরা স্যালুট জানাই আমাদের সেনা জওয়ানদের, তেমনি এই মাটিকে আমরা সম্মান জানাই, স্যালুট জানাই যারা বাংলার করে খাচ্ছেন, বাংলার পরে খাচ্ছেন। আর তারা বাংলার উন্নতি চোখে দেখতে পান না, শুধু বাংলাকে গালাগালি দিয়ে যান। টাকাটা বের করে নেবেন। এই যে আজকে কতগুলো উদ্বোধন হলো, আজকে ধরুন প্রায় বারো লক্ষ মানুষকে আমরা বাংলার বাড়ি প্রকল্পে আগে ফিফটি পার্সেন্ট দিয়েছিলাম, বলেছিলাম মে মাসের মধ্যে আরও ফিফটি পার্সেন্ট দেবো, আজকে কিন্তু কমপ্লিট করে দেওয়া হলো। আমরা কথা দিলে কথা রাখি। এবং আরও ষোলো লক্ষ যারা লিস্টে আছেন তারা আগামী ডিসেম্বর মাসে প্রথম ফেজ পাবেন এবং মে মাসে সেকেন্ড ফেজ পাবেন। তাহলে কত হলো? বারো লক্ষ আর ষোলো লক্ষ, আঠাশ লক্ষ হলো। আগে সাতচল্লিশ লক্ষ করেছি। এবং তারপরে আমি বলি, এই দেখুন মেয়েরা বলছে আমরা পাই, কই ওদের দিকে একটু তাকিয়ে দেখছেন না তো? ওরাই তো আমাদের ভবিষ্যৎ। মনে রাখবেন, এরপরেও যদি কেউ বাকি থাকে, কেন্দ্রীয় সরকারের স্কিম বন্ধ করে দিলেও আমরা রাজ্যের পক্ষ থেকে কেউ বাকি থাকলে পরে আবার ফেস ওয়াইজে করে দেব। চা সুন্দরী প্রকল্পে মাদারিহাট ব্লকে মুজনাই চা বাগানে চা শ্রমিকদের জন্য দুশো আটানব্বইটা বাড়ি করে দেওয়া হয়েছে, কুড়ি কোটি বিশ লক্ষ টাকা। দয়া করে লিখে নিন। আলিপুরদুয়ার পৌরসভায় তিনটি বক্স কালভার্ট সহ বক্সা ফিডার রোডের মানোন্নয়ন ন কোটি একত্রিশ লক্ষ টাকা। বীরপাড়া স্টেট জেনারেল হাসপাতালে পঞ্চাশ শয্যা বিশিষ্ট অতিরিক্ত ওয়ার্ড প্রায় ন কোটি টাকা। ফালাকাটা ব্লকের কাদম্বিনী চা বাগান এলাকায় পানীয় জল প্রকল্পে সাত কোটি সতেরো লক্ষ টাকা। আলিপুরদুয়ার পৌরসভায় রাস্তা মানোন্নয়নের জন্য সাত কোটি টাকা। কুমারগ্রাম ব্লকে জয়ন্তী ধাওলা রাস্তায় কালভার্ট তৈরি করবার জন্য তিন কোটি পনেরো লক্ষ টাকা। কালচিনি ব্লকে হামিল্টন গ্রামীণ হাট শেড নির্মাণ দু কোটি ছেষট্টি লক্ষ টাকা। মাদারিহাট বীরপাড়া ব্লকে মনসুন নদীর ওপর জয়েন্ট সেতু নির্মাণ দু কোটি দু লক্ষ টাকা। এছাড়াও অঙ্গনওয়াড়ি স্কুলের পরিকাঠামো, ওল্ড এজ হোম, সোলার চালিত পানীয় জল, সৌরশক্তি সব কিছুই করা হলো। এছাড়াও যেগুলো শিলান্যাস করা হবে, করা হলো, আগামী দিন সেগুলো হয়ে যাবে।
ফালাকাটা ব্লকে এথেলবাড়ি ইন্ডাস্ট্রিয়াল পার্কের অ্যাপ্রোচ রোড সাত কোটি ষোলো লক্ষ টাকা দেওয়া হলো। কুমারগ্রাম ব্লকে রায়ডাক নদীর বাম তীরের সংরক্ষণের কাজের জন্য এক কোটি উনচল্লিশ লক্ষ টাকা দেওয়া হলো। আলিপুরদুয়ার দু নম্বর ব্লকের বোড়াগাড়ি অঞ্চলে গদাধরী নদীর ডান তীরের সংরক্ষণের কাজের জন্য প্রায় পঁয়তাল্লিশ লক্ষ টাকা দেওয়া হলো। আলিপুর পৌরসভায় মনোজিৎ নাগ বাসস্ট্যান্ডের কংক্রিট পেভমেন্ট চল্লিশ লক্ষ টাকা দেওয়া হলো। এছাড়াও স্কুল, অতিরিক্ত ক্লাসরুম, অঙ্গনওয়াড়ি সেন্টার এগুলো তো আছেই, ডিটেলস আর আমি বলছি না। এবার হচ্ছে জলপাইগুড়ি জেলা। আজকে কি কি উদ্বোধন হলো জেনে রাখা উচিত। মাল ব্লকে একশো বাষট্টিটি এবং নাগরাকাটা ব্লকে দুশো পঁচাশিটি চা সুন্দরী ঘরমান ঘর নির্মাণ প্রকল্প করা হলো, একত্রিশ কোটি আট লক্ষ টাকা। রাজগঞ্জ ব্লকে সাহাডাঙ্গি থেকে বেড়াকোবা রাস্তা তেইশ কোটি তেরো লক্ষ টাকা দেয়া হলো। মালবাজার ব্লকে গাজলডোবা ব্যারেজ থেকে ক্রান্তি ওদলাবাড়ি সংযোগকারী বাগানমারি বাগানবাড়ি মোড় রাস্তা ষোলো কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা দেওয়া হলো। বেরুবাড়ি গ্যাস ইনসুলেটেড সাবস্টেশন দশ কোটি টাকা দেওয়া হলো। বানারহাট ব্লকে গয়েরকাটা রামসাই মধুবনী পার্কের কাছে মচুয়া নদীর ওপর আরসিসি সেতু আট কোটি সাতষট্টি লক্ষ টাকা দেওয়া হলো। মালবাজার ব্লকে চেংমারি পিডাব্লিউডি রোড থেকে পিএমজিএসওয়াই রোড খালপাড়া পর্যন্ত জুনিয়র হাই স্কুল পর্যন্ত রাস্তা আট কোটি চৌষট্টি লক্ষ টাকা দেওয়া হলো। জলপাইগুড়ি জেলার বিভিন্ন ব্লকে পঞ্চাশটি ওয়াটার ভেন্ডিং কিয়স্ক নির্মাণ সাড়ে চার কোটি টাকা দেওয়া হলো। মিনাগ্লাস চা বাগানে নলবাহিত পানীয় জল প্রকল্পে চার কোটি ছ লক্ষ টাকা দেওয়া হলো। জলপাইগুড়ি সদর ব্লকে আলুর উৎকর্ষ কেন্দ্র নির্মাণের জন্য চার কোটি টাকা দেওয়া হলো। ধূপগুড়ি কৃষক বাজারের পরিকাঠামো উন্নয়ন তিন কোটি একষট্টি লক্ষ টাকা দেওয়া হলো। রাজগঞ্জ ব্লকে পানকৌড়ি।